আপনি কি জানেন সাহাবাদের মধ্যে একজন এমন ব্যক্তি আছে যার একটি নির্দিষ্ট ঘটনা আজও ইসলামী ইতিহাসে এক অমর নিদর্শন? তার নাম শুনলেই মনে পড়ে অসাধারণ সাহস, ধৈর্য এবং ইমানের গাথা। আজকের ভিডিওতে সেই মহান সাহাবীর ঘটনা আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের গল্পটি আমাদেরকে নিয়ে যাবে মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে একটি চমৎকার মুহূর্তে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং জামাতা হওয়ায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল সাহাবা নন, বরং ইসলামের অন্যতম বীর যোদ্ধা ছিলেন। এক সময় এক যুদ্ধের মাঝখানে যখন মুসলিম সেনারা দুর্দশাগ্রস্ত, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অসাধারণ বীরত্ব ও ঈমানের শক্তি দিয়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেন। একবার তিনি নিজের তলোয়ার দিয়ে শত্রুসমূহকে থমকে দেন এবং দলের মনোবল উজ্জীবিত করেন। এই ঘটনা শুধু যুদ্ধ কৌশল নয়, বরং ঈমানের অসাধারণ শক্তির নিদর্শন। এই ঘটনার মাধ্যমে আমরা শিখতে পারি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি প্রতিকূলতায় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করা কত গুরুত্বপূর্ণ। আমার ভাইয়েরা, এই গল্প থেকে আমরা যে শিক্ষা নিতে পারি তা হলো, কঠিন সময়ে ও ধৈর্য হারাবেন না, আল্লাহর অনুগ্রহ ও সাহায্যের উপর পূর্ণ আস্থা রাখতে হবে। নিজেদের মূল্যবোধের প্রতি স্থির থাকুন, যেভাবে সাহাবারা তাদের জীবন বাজি রেখেছিলেন ইমানের জন্য। আধুনিক জীবনে এই শিক্ষা আমাদের প্রতিদিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করবে। যেমন যখন আমরা সমস্যায় পড়ি, তখন বিপদে হার মানার বদলে ধৈর্য ধারণ এবং স্থিরচেতা থাকা, মহান আল্লাহ তাআলাকে অধিকতর স্মরণ করা, তাকে তার আপনার মনের মধ্যে মহান আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করা এবং পৃথিবীর অন্য কোনো মানুষের কাছে কোনো কিছু না চেয়ে সেই মহান রবের কাছে দোয়া করা এবং আপনার মধ্যে মহান আল্লাহ তাআলা রাসূলের কতটুকু ভালোবাসা আছে তা প্রকাশ করা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ইসলামের ইতিহাস ও সাহাবাদের আরও অনেক অসাধারণ গল্প শুনতে। কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততটুকু পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।